নুরেজা, তুই তো জানোসই এক সপ্তাহ পরে আমার বিয়ে। এখন এই মেয়েটারে নিয়ে আমি খুব বিপদে আছি। যদি কোনোভাবে জানতে পারে যে আমার একটা মেয়ে আছে, তাহলে আমার এই বিয়েটা ভাঙিয়া যাইব। তাই কইতাছি কি, তুই যদি এক সপ্তাহের জন্য আমার মেয়েটারে নিয়ে রাখতি তাহলে আমার জন্য খুব উপকার হইতো। আমার বিয়ের পরে আমি ওরে নিয়ে একটা ইতিমখানা রাইখা আসমুনি। তুই ওই কয়টা দিন তোর কাছে একটু কষ্ট করে রাখ না রে।
আরে না না, তুই এটা কি কইতাছস? তুই তো জানোসই 6 মাস হইছে আমার বিয়ে হইছে। এখন যদি এই বাচ্চা নিয়ে আমি শ্বশুর বাড়ি যাই, ওরা জিজ্ঞেস করবে যে এই বাচ্চা কোথা থেকে আসলো, তখন আমি কি জবাব দিব ক? তখন আমার সংসারটা ভেঙে যাবো, আমি পারবো না।
দেখ, কোনো ঝামেলা হইব না, 2-3 সপ্তাহেরই তো ব্যাপার। 2-3 সপ্তাহ একটু কষ্ট করে রাখ, তারপর তো ঠিক ইতিমখানায় দিয়ে আসমু। একটু কষ্ট কর না আমার জন্য। তুই জানোস কত কষ্ট কইরা এই ঘরটা আইছে। এই বিয়েটা যদি ভাঙা যায় তাহলে তো সর্বনাশ হয়ে যাব। আমার মেয়ের জন্য আমার না বিয়ে ভেঙে যায় বারবার। তুই একটু কষ্ট করে রাখ না তোর কাছে।
আরে কবিতা এখানে কি করে? ওর কোলে দেখি আবার বাচ্চাও আছে।
তুই যে আমার কি ঝামেলায় ফেললি না।
এত কথা বলিস না তো, নে তোর। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ওকে নিয়ে যা।
আচ্ছা।
আরে কবিতা, তুমি এখানে?
এমনিতেই ওই যে নুরেজার সাথে দেখা করতে এসেছিলাম।
ঠিক আছে, কিন্তু এই বাচ্চাটা কার? কিছুক্ষণ আগে দেখলাম তোমার কোলে।
এই বাচ্চা নুরেজার বাচ্চা, কিরে বল?
হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চা।
ও আচ্ছা, যাই হোক বাদ দাও। 7 দিন পরে আমাদের বিয়ে, শপিং করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, করতে তো হবেই, আমি তো ভুলেই গিয়েছিলাম। ঠিক আছে, আজকেই চলো যাই।
ঠিক আছে।
ঠিক আছে নুরেজা, তাহলে সাবধানে সাবধানে দেখে শুনে থাকিস। হ্যাঁ
ঠিক আছে যা।
কি ব্যাপার ভাবি, আপনি এখানে? আর এই কুলে বাচ্চা কার?
বাচ্চাটা আমার খালার।
কি কি বলেন আপনি? কিছুক্ষণ আগে আপনি আমাকে বললেন যে বাচ্চা হচ্ছে আপনার, আর এখন বলছেন আপনার খালার। কবিতা, তুমি কিছুক্ষণ আগে কি বললে? এটা ওনার বাচ্চা, এখন উনি খালার বাচ্চা বলছে কেন?
এ ভাবি, বুঝলাম না কিছু। আপনার বিয়ে হয়েছে 6 মাস আর আপনার কুলে 2 বছরের বাচ্চা, কাহিনী বুঝলাম না। ভাই কি বিষয়টা জানে? কি ভাবে আমতামতা করতেছেন, ক্লিয়ার করে বলেন।
বল, তোর বাচ্চা বলে দিলেই তো হয়।
বুঝতে পেরেছি, এখানে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে। দেখি বাচ্চাটা আমার কাছে দিন।
আরে কেন
মামুনি, বলো তো তোমার আম্মু কোনটা?
মিথ্যা কথা বলছে? আমি কি তোমার আম্মু? সত্যি সত্যি বলো না, আমি কি সত্যি তোমার মা? না না, বাচ্চা মিথ্যা কথা। আমি তোমার আম্মু কি? আমি তোমার আম্মু না? না
ও তোমার মেয়ে না, না? আর তুমি ওর মা না? ঠিক আছে, তোমরা যেহেতু বলতেছো যে তোমরা কেউই ওর মা না, আজকে থেকে এই বাচ্চা আমার কাছেই থাকবে। চলো।
রাসেল,
কি হয়েছে?
আসলে সত্যি কথা বলতে এটা আমারই বাচ্চা।
এই বাচ্চা তোমার, আজ বাদে কাল তোমার সাথে আমার বিয়ে, আর তোমার এত বড় একটা বাচ্চা আছে, কই কখনো তো তুমি আমাকে এই কথাটা বলনি। সেটা তো হয়েছেই, আজকে তোমাকে যখন আমি জিজ্ঞাসা করেছিলাম তোমার নিজের মেয়েকে তুমি অন্যজনের মেয়ে হিসেবে চালিয়ে দিলে, তুমি কেমন মা?
আসলে রাসেল, আমি ভেবেছিলাম যে তুমি যদি শোনো যে আমার এত বড় একটা বাচ্চা আছে তাহলে হয়তোবা তুমি আমাকে বিয়ে করবে না, যে কারণে আমি তোমাকে বলতে পারিনি, বলার সাহস হয়ে ওঠেনি।
কবিতা, আমি তোমাকে ভালোবাসি, আর ভালোবাসি বলেই তোমাকে বিয়ে করতে চেয়েছি। তুমি যদি সবকিছু আমাকে খুলে বলতে, আমি হয়তো তোমাকে কোনো কিছুতে মানা করতাম না। যাই হোক, একটা কথা মনে রাখবে, যাকে ভালোবাসবে তার সবকিছু মেনে নিয়েই ভালোবাসবে। আমি যেহেতু তোমাকে ভালোবাসি, তাই আমি তোমার সবকিছু মেনে নিয়েই তোমাকে ভালোবাসি। আরে ও তো আমার মেয়ে, তোমার মেয়ে মানেই তো আমার মেয়ে।
সত্যি বলছো? তুমি ওকে মেনে নিবে?
হ্যাঁ অবশ্যই। যাই হোক, চলো আমাদের শপিং করতে হবে।
ঠিক আছে চলো। নুরেজা, আমি আসি রে, তোকে অনেক কষ্ট দিলাম।
আপনাদের দাওয়াত থাকলো,
আচ্ছা ভাই ঠিক আছে।
যা।
চলো।
ভাবি থাকেন তাহলে।